পড়া শুরু কর, পড়া শুরু কর।
না।
কেন?
না।
কেন?
তো পারবো না।
পড়বা না কেন?
চকলেট না দিলে পারবো না।
সব কাল বাদে পরশু দিন তোকে ঈদ, তো চকলেট তোর হাতে আবার মেহেন্দি লাগাইনি দেখতেছি সেমড়িকে মতো।
কই? মিথ্যুক কতকার মিথ্যুক মিথ্যুক
ও মেহেন্দি এখন হুম
আর মিথ্যুক।
না মানে এখনো মাখিস নি, কিন্তু মাখবি তো। গতবার ঈদিটা দেখিলাম যে পয়লা বৈশাখের ঈদি তো তুই এই মেহেন্দি মাখিলি। 31st ঈদেও তো তুই, 31st নাইটের ঈদেও তো তুই মেহেন্দি মাখিলি। আর তুই তো আবার 30টার মধ্যে 32টা রোজা রাখিস শুনলাম। তা এখন তো মেহেন্দি মাখা তোর জন্য ফরজে না। এমনি তুই জানি যে তুই একটা মেয়ে। না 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 না, তুমি ছেলে না, ছেলেও না মেয়েও না, কোনো সমস্যা নেই।
কি কি কি
কি কি কি কি হলো?
আমার টাকু।
যাও, চকলেট পাগল এখন খেপে গেছে, খেপেছে রে খেপেছে, চকলেট পাগল খেপেছে, পড়ছে না রে পড়ছে না, খাতা চেলে মারতেছে। মানে ঈদের আনন্দে ভূতে পাইছে। এখন কি কব, কারে কি কব কও? পড়লি পড়, না পড়লি যাই, আমি যাই জাহির রে একটু পড়াই চলি যাই বাড়ি, আমারও তো কাজ কাম আছে নাকি। বলি ও সেই টাকলু না, হাফ টাকলু ভাই, না sorry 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 sorry
কি কি
না হাফ টাকলু ভাই।
কি কর তাকলে আমরা করছো।
তা টাকলু ভাই, মেজবাউদ্দিন টাকলু ভাই, আজ মেজবাউদ্দিন টাকলু ভাইয়ের সাথে খেলা করতে গেছে পারিল, কিন্তু মেজবাউদ্দিন টাকলু ভাই ভাইরে আমি চকলেটটা দিয়ে দিছি বলি হ্যাঁ এখন নানা রং তামাশা দেখাই যাচ্ছে। যাক, অবশেষে বইয়ের মুখটা একটু দেখা গেল, যেন নতুন বউয়ের মুখ দেখার মতো। না বই না, ঈদ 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 চাঁদ দেখার মতো, ঈদ চাঁদ দেখার মতো, ঈদ চাঁদ দেখার মতো। যাক না।
হবে না
হ্যাঁ না।
করবে তো চকলেট দেবেন তো, তাই কার দেবেন তো, দেবেন তো, লোক দেবেন তো, দেবেন তো, দেবেন তো চকলেট দেবেন না?
হ্যাঁ না, চকলেট আমি রাস্তাঘাটে ছেলেপিলে দেবো, কিন্তু তোরে দেবো না।
হুম, রাজি অন্তত সাইড দিল।
হ্যাঁ, আল্লাহ মালিক, সাকিব হলো শালিক।
আমার চকলেট লোক কত বড় সাহস আমার চকলেট লোক আমার প্রতি আর প্রত্যেক দিনই আমি খাই, কত বড় সাহস লাগতো। আমার দল মাইলে ক্যামেরা করি তো এটা ঘুরবো দেবো মরি।
নে, পড়া শুরু কর।
ছোট করবেন, আমি করবেন, আপনি করবেন?
তুই পড়া শুরু করবি, আমি তো পড়তে দিলাম।
আচ্ছা পড়িস
ওই বাংলা চিঠিটা বল,
চামড়া কেমন?
বাংলা চিঠিটা বল।